বলেন বলেন।
বলেছি আপনার পশ্চাৎ দেশে একটু পেট্রোল দিয়ে আগুন ধরায় দেন, তাহলে যদি দ্রুত আসে। ভাই দেখতেছি, আপনি তো অনেকক্ষণ দেখতেছি ভাই।
One two four three
sir আপনাকে পাঁচ মিনিট পর আমরা ফোন দিচ্ছি, আমাদের সার্ভারে একটু সমস্যা তো, আমরা পাঁচ মিনিট পর আপনাকে Phone দিচ্ছি।
six three two eight.
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
হুম।
আপনি আবারও উঠান সঠিক করে যে পিন, এটা কি বিকাশের পিন নাম্বার না রকেটের?
বিকাশ, বিকাশ, বিকাশেই তো টাকা আসে। আমার ওই যে ভাই বাইরে থাকে, সেও টাকা পাঠায় মাঝে মধ্যে পাঁচ দশ হাজার করে করে।
আচ্ছা আপনার, আচ্ছা নেন, আপনি ওই জায়গায় উঠান।
জি তুলেছি।
হ্যাঁ আবারও উঠান, ওয়ান সিক্স সেভেন জিরো
হ্যাঁ, ওয়ান সিক্স সেভেন জিরো
গুণ
গুণ
বিকাশের যে সঠিক যে পিন নাম্বারটা ওইটা ওই জায়গায় দেন।
বিকাশের সঠিক পিন। হ্যাঁ দিছি।
দিছে?
হুম
হ্যাঁ এখন সমান সমান চিহ্ন দেন।
দিছি,
হ্যাঁ দেওয়ার পর যে ফলাফলগুলো আছে ওগুলো একটু বলবেন।
লেখেন
বলেন।
এক চার
এক চার
তিন শূন্য এক
তিন শূন্য এক
double eight zero.
double eight zero. Sir আপনি তো আগেরটাই বললেন।
ভাই পিন তো একটাই, পিন কি আপনি না না বললে চেঞ্জ হয়ে যাবে আমার?
আরে বাবা ঠিকই আছে, আপনারটা বুঝলাম, কিন্তু আপনার যে সঠিক যে পিন নাম্বারটা ওইটা ওই জায়গায় দেন না কেন?
তাই সঠিকই তো ভাই, আমি এই পিন দিয়ে টাকা তুলতেছি প্রতিদিন। হ্যালো,
হ্যালো
হ্যাঁ ভাই, এরপরে কি করতে হবে বলেন?
স্যার আমি বলি, আচ্ছা ওনারা বিকাশের পিন কত কত দিচ্ছিল আপনাকে?
এইট ফাইভ সিক্স ফোর. তা আপনি তো প্রথমে শুনতে চাচ্ছিলেন না, তা তো আবার। আচ্ছা ঠিক আছে, এইট ফাইভ সিক্স ফোর ভাই।
স্যার আমি বলি, এটা তো আপনার নগদের পিন নাম্বার।
ভাই বিকাশের পিন নাম্বার, এই নাম্বার দিয়ে টাকা তুলি ভাই।
না তা তুমি যে শোনো, আমি তোমার একটা কথা কই, তোমার তোমার কাছে রেভিনিউর টাকা আমি এখনো পাবো, তোমার তোমার কাছে রেভিনিউর টাকা এখনো পাবো।
তাও পার্সোনাল।
আমি সেই টাকা গায়ে নিয়ে দেখা দিলাম এই দুই মাস, আর তোমার বললাম যে তিন দিনের জন্য তোমার আবৃত্তি করো, তুমি সেই
আপনি আপনি কি আপনি এই যে লাস্টে তিনশো বাহান্ন এই নাম্বারেই তো আপনার বিকাশ আছে না?
জি জি
কাজটাই করলে, তুমি আমার ক্যাশে দুই হাজার টাকার উপরে ক্যাশ দেখা দিলে তুমি, তাহলে দুই দিন দুই দিন এইটা মানে তোমার গায়ে থাকলে কিরকম
হ্যালো,
জি
জি আমি নাম্বারটা বলি,
কি কি সমস্যা নেই, দুই হাজার টাকার উপর ক্যাশ হলে কোনো সমস্যা নেই।
জি বলেন।
বোঝা যায় না, বোঝা যায় না।
হ্যালো, জি জি,
আরে রোল গুষ্টি মারি, রোলের গুষ্টি মারি, আমি রোল দরকার নেই তোমার তো আমি বুঝে
নাম্বারটা কি সঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
আপনার
আমি তো আসলে
জি, আপনার ফোনে একটা এস এম এস গিয়েছে, পাইছেন কি?
মাইনাস করে দিয়ে আমি তোমার
পাইছি পাইছি।
দেখতেছি ভাই।
উপরে ক্যাশ হয় না, দুই হাজার টাকার উপরে বাইশ তেইশশো টাকা ক্যাশ,
এ কখন কেবল পাঠাইছেন?
এই জিনিসটা কি ভালো দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
একটু অপেক্ষা করেন, মেসেজ তো ফুল, আমি একটু ডিলিট করে নি কিছু। হ্যাঁ
আচ্ছা, আপনি এস এম এস গুলো ডিলিট করে নেন।
হ্যাঁ হ্যাঁ, করে দিছি ভাই।
আপনি এস এম এস গুলো ডিলিট করে নেন।
হ্যাঁ করেছি।
বুঝছেন?
হ্যাঁ
আচ্ছা, এক মিনিট লাইনে থাকুন।
আমি তো একটু ব্যস্ত, একটু শুনবেন কথা?
বলেন বলেন।
বলেছি আপনার পশ্চাৎ দেশে একটু পেট্রোল দিয়ে আগুন ধরায় দেন, তাহলে যদি দ্রুত আসে।
আর ভিডিওটা আজকে আজকে পাইয়ে যাবে না, তাই বল।
কাইটে দিছে, কাইটে দিছে।